চন্দ্রাবতী সাহা বিদ্যাপীঠ চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন। গাজল ব্লকের চন্দ্রাবতী সাহা বিদ্যাপীঠ চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। জানা যায়, আজ এই বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস চুয়াল্লিশতম। আজকের দিনে বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। পাশাপাশি আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে স্কুল প্রাঙ্গণে নানা অনুষ্ঠানের কর্মসূচি রয়েছে। কবিতা আবৃত্তি, নৃত্য পরিবেশন, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক উত্তিয়া পাণ্ডে, শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতনের সভাপতি জয়ন্ত ঘোষ, আশুতোষ সরকার, চৈতন্য মণ্ডল সহ সমস্ত অতিথিবর্গ ও স্কুলের শিক্ষক শিক্ষিকারা।
সাহা মহাশয় এই বিদ্যালয়ের এই বিদ্যালয়ের যিনি।
শ্যামরে, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরে।
চুয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে, তার সঙ্গে আমরা আজকে বারোই জানুয়ারি যুগপুরুষ স্বামী বিবেকানন্দ একশো চৌষট্টিতম জন্মদিবস আমরা পালন করছি আমাদের বিদ্যালয়ের মাধ্যমে। ছাত্রছাত্রীরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান তারা আজকে পালন করবে।